নমস্কার আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আজকে আমি তোমাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালু গল্প তার ডাক নাম ছিল লালু ভালো নাম অবশ্য একটা ছিলই কিন্তু মনে নেই জানো বোধ হিন্দিতে লাল শব্দটার অর্থ হচ্ছে প্রিয় এ নাম কে তারে দিয়েছিল জানিনি কিন্তু মানুষের সঙ্গে নামের এমন সঙ্গতি কদাচিৎ মেলে সে সকলের প্রিয় স্কুল ছেড়ে আমরা গিয়ে কলেজে ভর্তি হলাম লালু বললে সে ব্যবসা করবে মায়ের কাছে দশ টাকা চেয়ে নিয়ে সে ঠিকেদারি শুরু করে দিলে আমরা বললাম লালু তোমার পুঁজি তো দশ টাকা সে হেসে বললে আর কত চাই এই তো ঢের সবাই তাকে ভালোবাসত তার কাজ জুটে গেল তারপরে কলেজের পথে প্রায়ই দেখা পেতাম লালু ছাতি মাথায় জন কয়েক কুলি মজুর নিয়ে রাস্তার খাটো মেরামতির কাজে লেগেছে আমাদের দেখলে হেসে তামাশা করে বলতো যা যা দৌড় দৌড় পরসেন্টেজের খাতায় এক্ষুনি ঢেরা পড়ে যাবে আরও ছোটকালে যখন আমরা বাংলা স্কুলে পড়তাম তখন সে ছিল সকলের মিস্ত্রি তার বইয়ের থলির মধ্যে সর্বদাই মজুদ থাকত একটা হামান দিস্তার হাঁটি একটা নরুন একটা ভাঙা ছুঁড়ি ফুটো করবার একটা পুরনো ফলা একটা ঘোড়ার নাল কী জানি কোথা থেকে সে এসব সংগ্রহ করেছিল কিন্তু এই দিয়ে না সে এমন কোনো কাজ নেই স্কুল শুদ্ধ সকলের ভাঙা ছাতি সারানো স্লেটের ফ্রেম আটকানো খেলতে খেলতে ছিঁড়ে গেলে তক্ষণি জামা কাপড় সেলাই করে দেয়া এমন কত কি? কোনো কাজ কখনো না বলতো না আরও চমৎকার একবার ছট পরবের দিনে কয়েক পয়সার রঙিন কাগজ আর শোলা কিনে কি একটা নতুন খেলনা তৈরি করে সে গঙ্গার ঘাটে বসে প্রায় আড়াই টাকার খেলনা বিক্রি করে ফেললে তার থেকে আমাদের পেট ভরে চিনে বাদাম ভাজা খাইয়ে দিলে বছরের পরে বছর যায় সকলে বড় হয়ে উঠলাম জিমনাস্টিকের আঁকড়ায় লালুর সমকক্ষ কেউ ছিল না তার গায়ে জোর ছিল যেমন অসাধারণ সাহস ছিল তেমনি অপরিসীম ভয় কারে কয় সে বোধ করি জানিত না সকলের ডাকেই সে প্রস্তুত সবার বিপদেই সে সকলের আগে এসে উপস্থিত কেবল তার একটা মারাত্মক দোষ ছিল কাউকে ভয় দেখানোর সুযোগ পেলে সে কিছুতেই নিজেকে সামলাতে পারতো না এতে ছেলে বুড়ো গুরুজন সবাই তার কাছে সমান আমরা কেউ ভেবে পেতাম না ভয় দেখানোর এমন সব অদ্ভুত ফন্দি তার মাথায় এক নিমেষে কোথা থেকে আসে দু একটা ঘটনা বলি পাড়ার মনোহর চাটুর্যের বাড়ি কালী পুজো দুপুর রাতে বলির ক্ষণ বয়ে যায় কিন্তু কামার অনুপস্থিত লোক ছুটল ধরে আনতে কিন্তু গিয়ে দেখে সে পেটের ব্যথায় অচেতন ফিরে এসে সংবাদ দিতেই সবাই মাথায় হাত দিয়ে বসল উপায় এত রাত্রে ঘাতক কোথায় মিলবে দেবীর পুজো পণ্ড হয়ে যায় যে কে একজন বললে পাঠা কাটতে পারে লালু এমন অনেক সে কেটেছে লোক দৌড়ালো তার কাছে লালু ঘুম ভেঙে উঠে বসলো বললে না না কি গো দেবীর পুজোয় ব্যাঘাত ঘটলে সর্বনাশ হবে যে লালু বললে হয় হোক গে ছোটবেলায় ও কাজ করেছি কিন্তু এখন আর করবো না যারা ডাকতে এসেছিল তারা মাথা কুটতে লাগলো আর দশ পনেরো মিনিট মাত্র সময় তারপরে সব নষ্ট সব শেষ তখন মহাকালীর কোপে বাঁচবে না কেউ লালুর বাবা এসে আদেশ দিলেন যেতে বললেন ওরা নিরুপায় হয়েই এসেছেন না গেলে অন্যায় হবে তুমি যাও সে আদেশ অমান্য করার সাধ্য লালুর নেই লালুকে দেখে চাটুর্যে মশায়ের ভাবনা খুঁজলো সময় নেই তাড়াতাড়ি পাঠা উৎসর্গিত হয়ে কপালে সিঁদুর গলায় জবার মালা পরে হাড়ি কাঠে পড়ল বাড়ি লোকের মা রবের উচ্চারণ চিৎকারে নিরুপায় নিরীহ জীবের শেষ আর্তকণ্ঠ কোথায় ডুবে গেল লালুর হাতের খড়ক নিমেষে উর্দ্ধৃত হয়েই সজরে নামল আর তার বলির ছিন্ন কণ্ঠ থেকে রক্তের ফোয়ারা কালো মাটি রাঙা করে দিল লালু ক্ষণকালে চোখ বুঝল লালু ক্ষণকাল চোখ বুঝে রইল ক্রমশ ঢাক ঢোল কাশির সংমিশ্রণে বলির বিরাট আওয়াজ থেমে গেল সে পাঁঠাটা অদূরে দাঁড়িয়ে কাঁপছিল আবার তার কপালে চড়ল সিঁদুর গলায় দুললো রাঙা মালা আবার সেই হারিকাট সেই ভয়ঙ্কর অন্তিম আবেদন সেই বহু কণ্ঠের সম্মিলিত মা মা ধ্বনি আবার লালুর রক্তমাখা খাঁড়া ওপরে উঠে চক্ষের পলকে নিচে নেমে এলো পশুর দ্বিখুণ্ডিত দেহটা ভূমিতলে বার কয়েক হাত পা আছড়ে কি জানি কাকে শেষ নালিশ জানিয়ে স্থির হল তার কাটা গলার রক্ত ধারা রাঙা মাটি আরও খানিকটা রাঙিয়ে দিলে ঢুলিরা উম্মাদের মতো ঢোল বাজাচ্ছে উঠানে ভিড় করে দাঁড়িয়ে বহু প্রকারের কোলাহল সম্মুখের বারান্দায় কার্পেটের আসনে বসে মনোহর চাটুর্যে মুদ্রিত নেত্রে ইষ্টনাম জপেরত অকস্মাত লালু ভয়ঙ্কর একটা হুঙ্কার দিয়ে উঠল সবাই বিস্ময়ে স্তব্ধ এ আবার কি লালুর অসম্ভব বিস্ফারিত চোখের তারা দুটো যেন ঘুরছে চেঁচিয়ে বলল আর পাঠা কই বাড়ির কে একজন ভয়ে ভয়ে জবাব দিলে আর তো পাঠা নেই আমাদের শুধু দুটো করেই বলি হয় আমাদের শুধু দুটো করেই বলি হয় লালু তার হাতে রক্তমাখা খাড়াটা মাথার ওপর বার কয়ে ঘুরিয়ে ভীষণ কর্কশ কণ্ঠে গর্জন করে উঠল নেই পাঠা সে হবে না আমার খুন চেপে গেছে দাও পাঠা নইলে আজ আমি যাকে পাবো ধরে বলি দেব মা মা জয়কালী বলেই এক মস্ত লাভ দিয়ে সে হাড়ি কাঠের এদিক থেকে ওদিক গিয়ে পড়ল। তার হাতের খাড়া তখনও বন বন করে ঘুরছে তখন যে কাণ্ড ঘটল ভাষায় বর্ণনা করা যায় না সবাই একসঙ্গে ছুটল সদর দরজার দিকে পাশে লালু ধরে ফেলে পালাবার চেষ্টায় বিষণ ঠেলাঠেলি ঠেলি হুড়োহুড়িতে সেখানে যেন দক্ষযোগ্য ব্যাপার বেঁধে গেল কেউ পড়ছে গড়িয়ে কেউ হামাগুড়ি দিয়ে কারোর পায়ের ফাঁকের মধ্যে মাথা গলিয়ে বেরোবার চেষ্টা করছে কারোর গলা কারো বগলের চাপের মধ্যে পড়ে দম আটকাবার মতো হয়েছে একজন আরেকজনের ঘাড়ের ওপর দিয়ে পালাবার চেষ্টায় ভিড়ের মধ্যে মুখ থুবড়ে পড়ছে কিন্তু এসব মাত্র মুহূর্তের জন্য তারপরই সমস্ত ফাঁকা লালু গর্জে উঠল মনোহর চাটুর্যে কই পুরুত গেল কোথায় পুরুত রোগা সে গন্ডগোলের সুযোগে আগে গিয়ে লুকিয়েছে প্রতিমার আড়ালে গুরুদেব কুশাসনে বসে চণ্ডীপাঠ করেছিলেন তাড়াতাড়ি উঠে ঠাকুরদালানের একটা মোটা থামের পিছনে গা ঢাকা দিয়েছেন কিন্তু বিপুল আয়তন দেহ নিয়ে মনোহরের পক্ষে ছোটাছুটি করা কঠিন লালু এগিয়ে গিয়ে বাঁ হাতের একটা হাত চেপে ধরল বলল চলো হাড়ি কাটে গিয়ে গলা দেবে একে তার বজ্র মুষ্টি তাতে ডান হাতে খাড়া ভয়ে চাটুর্যের প্রাণ উড়ে গেল কাঁদো কাঁদো গলায় মিনতি করতে লাগলেন লালু বাবা স্থির হয়ে চেয়ে দেখ আমি পাঠা নই আমি মানুষ আমি সম্পর্কে তোমার জ্যাঠামশাই হই বাবা তোমার বাবা আমার ছোট ভাইয়ের মতো সে জানি জানিনি আমার খুন চেপেছে চলো তোমাকে আমি বলি দেব। মায়ের আদেশ যে ডুকরে কেঁদে উঠলেন না বাবা মায়ের আদেশ নয় কখনো নয় মাঝে জগজ্জন লালু বললেন জগৎজননী সে জ্ঞান তোমার আছে আর দেবে পাঠা বলি ডেকে পাঠাবে আমাকে পাঠা কাটতে বলো চাটুচ্ছে কাঁদতে কাঁদতে বললেন কোনো দিন নয় বাবা আর কোনো দিন নয় মায়ের সম্মুখে সত্যি করছি আজ থেকে আমার বাড়িতে বলি বন্ধ ঠিক তো ঠিক বাবা ঠিক আর কখনো না আমার হাতটা ছেড়ে দাও বাবা একবার পায়খানায় যাব। লালু হাত ছেড়ে দিয়ে বললে আচ্ছা যাও তোমাকে ছেড়ে দিলাম কিন্তু পুরুত পালালো কোথা দিয়ে গুরুদেব সে কই এই বলে সে পুনশ্চ একটা হুঙ্কার দিয়ে লাফ মেরে ঠাকুর দলানের দিকে অগ্রসর হতেই প্রতিমার পিছনো থামের আড়াল হইতে দুই ভিন্ন গলায় ভয়ার্থ ক্রন্দন উঠল সরু ও মোটায় মিলিয়ে সে শব্দ এমন অদ্ভুত হাস্যকর সে লালু নিজেকে আর সামলাতে পারে না হা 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 করে হেসে উঠে দুম করে মাটিতে খাঁড়াটা ফেলে দিয়ে এক দৌড়ে বাড়ি ছেড়ে পালালো তখন বুঝতে বাকি পালাল না খুন চাপাটাপা সব মিথ্যে সব তার চালাকি লালু শয়তানি করে এতক্ষণ সবাইকে ভয় দেখাচ্ছিল মিনিট পাঁচেকের মধ্যে যে যেখানে পালিয়েছিল ফিরে এসে জুটল ঠাকুরের পুজো তখন বাকি তাতে যথেষ্ট বিঘ্ন ঘটেছে এবং মহা হৈচৈ কলরবের মধ্যে চাটুর্যে মশায় সকলের সম্মুখে বারবার প্রতিজ্ঞা করতে লাগলেন ওই বজ্জাত ছোড়াটাকে যদি না কাল সকালেই ওর বাপকে দিয়ে পঞ্চাশ খা জুতো না খাওয়ায় তো আমার নাম মনোহর চাটুর্যে নয় কিন্তু জুতো তাকে খেতে হয়নি ভোরে ওঠেই সে যে কোথায় পালালো সাত আট দিন কেউ তার খোঁজ পেলে না দিন সাতেক পরে একদিন অন্ধকারে লুকিয়ে মনোহর চাটুর্যের বাড়িতে ঢুকে তার ক্ষমা এবং পায়ের ধুলো নিয়ে সে যাত্রায় বাপের ক্রোধ থেকে নিস্তার পেলে কিন্তু সে যাই হোক দেব দেবতার সামনে সত্য করেছিলেন বলে চ্যাটুর্য বাড়ির কালীপুজোয় তখন থেকে বলি উঠে গেল আমাদের আজকের গল্প এখানেই শেষ গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও চ্যানেলটাকে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও এন্ড চ্যানেলটার পাশে থেকো थैंक यू फॉर वाचिंग